ঘরে যখন কিছুই থাকবে না, শুধুমাত্র আটা আর আলু দিয়ে এত সুস্বাদু মজাদার pasta গুলো তৈরি করে ফেলুন। বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুব পছন্দ করবে আর আপনাকে বারবার বলবে এইভাবেই বানিয়ে দেওয়ার জন্য। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি recipe টি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, pasta গুলো বানানোর জন্য খুব বেশি উপকরণের কিন্তু একদমই প্রয়োজন হয় না, মাত্র আটা দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এক বাটি আটা নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন নুনটাকে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর কুসুম গরম জল দিয়ে এই আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমরা রুটি যেই রকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে রাতের রুটি বানানোর আটা থেকে কিছুটা বাঁচিয়ে রেখে দিয়ে কিন্তু সকালে ঝটপট এই ব্রেকফাস্ট recipe টা বানিয়ে নিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন, এখানে আমি অল্প কুসুম গরম জল দিয়ে দিলাম। এখন এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। ততক্ষণে আমি আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য কিছু সেদ্ধ আলু নিয়ে নিলাম। এখানে আমি ছোট সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের আলু দুটো দিলেই কিন্তু হবে। এখন আমি এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। তো দেখুন, সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুগুলোকে সাইড করে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম, অল্প কিছু রসুন গ্রেট করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে জিরের সঙ্গে রসুনগুলোকে ভেজে নেব। ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি ভালো করে মশলাটাকে একটু সময় ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। অবশ্যই মশলাটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন, আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সঙ্গে প্রায় এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তাহলে দেখবেন এই পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই পুরটাকে ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন অল্প একটু আটার ডো একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে এইরকম রুটির আকারে বেলে নিয়েছি। আর এই রুটিটাকে একটু ভারী করেই বেলে নিতে হবে। তো দেখুন, ভালো করে বেলে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি সাইডের এই অংশগুলো কেটে সমান করে নেব। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন, মাঝখান থেকে আবারও এরকম লম্বা করে কেটে নিলাম। আবারও বাকি সাইডের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেব।
তারপর এইভাবে কেটে নেব। তারপর মাঝখানে আবারও লম্বা লম্বা করে কেটে দিচ্ছি। তো দেখুন এখানে আমার ছয়টা পিস কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এই এক একটা পিসের উপর অল্প অল্প করে আলুর পুর এরকমভাবে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু গোল করে আলুর পুরগুলো দিয়ে দেবেন, তারপর এইরকমভাবে ফোল্ড করে দেবেন। এইভাবে সবগুলোকেই ফোল্ড করে নেব। আপনারা যদি এরকমভাবে কেটে একসঙ্গে আলুর পুরটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজেই অনেকগুলো নাস্তা বানানো হয়ে যাবে। আপনারা এইভাবে টিফিনটা বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে টিফিনটা খেয়ে নেবে। কারণ এই রেসিপিটা দেখতে কিন্তু একদম চকলেটের মতো লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখুন সবগুলোই আমি ফোল্ড করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই সাইডের অংশগুলোকে এরকম একটু ডিজাইন তৈরি করে দিচ্ছি। তারপর দুটো কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করলেই কিন্তু চকলেটের মতো হয়ে গেল। দেখলেন তো কত সুন্দর লাগছে দেখতে। আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কাঁটা চামচ দিয়ে আপনারা ঠিক এইভাবে একটু প্রেস করে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন আরেকটা বানিয়ে নিলাম, একইভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখতে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক যেন চকলেটই মনে হচ্ছে। এখন আমি সবগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। জলটার মধ্যে যখন বলক চলে এসেছে তখনই আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই নাস্তাগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো নাস্তাই জল ছেঁকে তুলে নেব। তারপর একটা বাটির মধ্যে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা রসুন গ্রেট করে, আর এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই টেস্ট বুঝে দিয়ে দেবেন। রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হওয়ার পর এক চামচ দিয়ে দিলাম গ্রিন চিলি সস আর এক চামচ দিয়ে দিলাম ব্ল্যাক সয়া সস। এখন দিয়ে দিচ্ছি চার চামচ টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, যেহেতু সসের মধ্যেও অনেকটা পরিমাণ নুন থাকে তাই নুনের পরিমাণটা বুঝে দিয়ে দেবেন। এখন এই সসগুলোকে ভালো করে একটু সময় রান্না করে নিয়েছি, প্রায় এক থেকে দুই মিনিট। তারপর আমি সেদ্ধ করে রাখা নাস্তাগুলো দিয়ে দিলাম। এখন সসের সঙ্গে এই নাস্তাগুলোকে হালকা করে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আপনারা এইভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নেবেন।
তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। ঠিক দুই মিনিট রান্না করার পর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন ভালো করে আরও এক মিনিট রান্না করে গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনাদের কাছে এত সুন্দর pasta recipe টি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি recipe র সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।